দ্বীপ জেলা ভোলার ইলিশার দোয়েল পাখি ১০ লঞ্চ, যেটাতে দুটি উইচাই ব্র্যান্ডের 1050 এবং 1500 RPM এর ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং এতটা দ্রুত চলতেছে। দেখেন এই যে প্রপেলার থ্যাস, যেখান থেকে প্রপেলার ঘূর্ণন হয়, যার সাহায্যে লঞ্চ আগে এবং পিছনে যায়। তাছাড়া আরেকটি তথ্য দেখাই, এই যে বাংলাদেশের সবচেয়ে বড় ফেরি, এটা কিন্তু এটার আগে ছেড়ে এসেছে। বাংলাদেশের সবচেয়ে বড় ফেরি কার্নিভাল ওয়েব, যেটি হাসনাবাদ থেকে ছেড়ে এসেছে 7:30-এ, আর এই লঞ্চও আপনার 7:30-এ আপনার সদরঘাট থেকে ছেড়ে এসেছে। তাই এটাকে ওভারটেক করছে হচ্ছে মুন্সিগঞ্জের যে আপনার ব্রিজটি রয়েছে, সেই ব্রিজের সামনে এসে এই কার্নিভাল ওয়েবকে ওভারটেক করেছে হচ্ছে এই দোয়েল পাখি ১০ লঞ্চ। আর দোয়েল পাখি ১০ লঞ্চের প্রপেলার থ্রাস্ট কতটা স্পিডে ঘুরতেছে এই দোয়েল পাখি ১০ লঞ্চ। তাদের গন্তব্য হচ্ছে 12:30টায় সম্ভবত, বা 12:30 বা 1টা বাজে দ্বীপ জেলা ভোলায় যাত্রীদের পৌঁছে দিবে।